এবার ইউরোপিয়ান ক্লাবে খেলার হাতছানি তারিক কাজীর সামনে। পুরনো ক্লাব বসুন্ধরা ছাড়ার অফিসিয়াল ভাবেই নিশ্চিত হয়েছে। এবার সেই অনুসারে এবার নতুন এজেন্সি এফ এম ওয়াই এর সঙ্গে গুঞ্জন আছে ইউরোপিয়ান দেশ ফিনল্যান্ডের ক্লাবে যোগ দিবেন কাজী। কাজীর ইউরোপিয়ান ক্লাবে খেলা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ফিনল্যান্ডের বয়সভিত্তিক দলের বিভিন্ন পর্যায়ে খেলেছেন, অনূর্ধ্ব ষোলো থেকে উনিশ নানা পর্যায়ে খেলেছেন দেশটির হয়ে। এর মাঝে খেলেছেন দেশটির শীর্ষ পর্যায়ের ক্লাব ইলভসে। সে দলের হয়ে ইউরোপা লিগের মতো আসরেও খেলেছেন। সেই তারিখ বেছে নেন এরপর বাংলাদেশকে, এসে স্থায়ী হন দেশে। বর্তমানে হামজা, জায়ান, ফাহমিদুলরা প্রবাস থেকে এসে আগের ক্লাবে থেকে দেশের ফুটবল খেলতে পারলেও তারিক জামালদের জন্য ব্যাপারটা ছিল কঠিন, যে কারণে ইউরোপিয়ান ক্লাব ফুটবলও ছাড়তে হয়েছিল তাদের। সেখান থেকে দেশের ফুটবলের হাওয়া বদলেছে, যে কারণে এবার আবারও ইউরোপিয়ান ফুটবলে ফেরার আগ্রহ তারেকের। ফিনল্যান্ড থেকে আসা সেন্টার ব্যাক তারিক কাজী বসুন্ধরা কিংসের সঙ্গে এর মাঝে বাতিল করেছেন চুক্তি। এক বছরের চুক্তি থাকলেও দুই পক্ষের সমঝোতায় বাতিল হয়েছে সেই চুক্তি। এ নিয়ে আনুষ্ঠানিকভাবে বার্তা দিয়েছে তারিক কাজী ও তার সাবেক ক্লাব বসুন্ধরা কিংস। সেখানে কিংসকে অনেক দিন হৃদয়ে রাখার কথা বলেন কাজী। কিংসও নিজেদের বার্তায় জানায় দুই পক্ষের সম্পর্কের কথা। এর সঙ্গে সংবাদ এসেছে নতুন এজেন্সির সঙ্গে চুক্তি স্বাক্ষর করেন তারিক। এফ এম ওয়াই নামক সেই এজেন্সি কাজ করে ফুটবলারদের ইউরোপিয়ান ক্লাবের চুক্তি নিয়ে। রোমানিয়া ভিত্তিক এই এজেন্সির মাধ্যমে তুরস্ক, Lithuania, Hungary, Cyprus, Bulgaria, Finland, Hungary এইসব দেশে যাওয়ার সুযোগ রয়েছে। সেখানে তারিকের সম্ভাবনা আছে আবারও ফিনল্যান্ডে যাওয়ার। এর আগে ইলভসে খেলেছেন তারিক। সেই শহরের আরেক ক্লাব টেম্পেরে ইউনাইটেড। সেই টেম্পারে ইউনাইটেডের সঙ্গে তারিকের সঙ্গে আছে গুঞ্জন। নিজ দেশে বেড়ে ওঠা এই সেন্টার ব্যাককে আবারও দলে নিতে চায় ক্লাবটি, এমনটাই শোনা যাচ্ছে। আর সেটা হলে আবারও ইউরোপিয়ান ক্লাবে ফেরা হবে তারিক কাজে। বাংলাদেশ জাতীয় দলের হয়ে চুয়াল্লিশ ম্যাচে দুই গোল তারিকের, আছে নয় ক্লিনশিট। এই মুহূর্তে দক্ষিণ এশিয়ার অন্যতম সেরা সেন্টার ব্যাক তারিক। এছাড়া ইউরোপের পরিবেশে বড় হয়েছেন তিনি। সেখানকার আবহাওয়ার সঙ্গে মানিয়ে নেওয়া সহজ তার জন্য, যে কারণে সুযোগ পেয়ে ইউরোপে ফেরার কাজটাই করছেন তারিক কাজী। আর তাতে বাংলাদেশের জন্য হবে দারুণ কিছু। বর্তমানে বাইরের লিগে খেললে বাংলাদেশের ফুটবলারদের দিকে স্কাউটদের নজর থাকবে, আবার প্রবাসীরাও দেশের লিগে খেলার চাপ অনুভব করবে না। আরও অনেক প্রবাসী আগ্রহী হবে দেশের হয়ে খেলতে, তাতে উপকৃত হবে সর্বোপরি দেশের ফুটবলই।